চিড়া ভাজা খাইবা না পরোটা খাইবা, কিতা খাইবা?
না, পরোটা উঠা না।
চিড়া ভাজা খাইবা?
চিড়া ভাজা, চিড়া ভাজা দিলে।
সিলেটর আদি হোটেলটা কোনটা আছিল? মায়া হোটেল, রানী হোটেল, না নি? মায়া হোটেলও তোমার যে কই মাছের ফান্তুয়া করতো, বা ফান্তুয়া
না, মায়া হোটেল আদি নাই, রানী।
আচ্ছা।
আমি কইলাম দুইটাই তো নাম কইলাম।
না, নাম কইছেন দুইটারও, আচ্ছা, ঠিক আছে। এরপরে?
এটা তো পুরানা হোটেল। আমি কোনো ইতিহাস তার
সবথেকে পুরানা হইলো রানী।
আচ্ছা।
রানী হোটেল, মায়া হোটেল, এরার খানিটার মধ্যে স্পেশালিটি আছে। মানুষে হোটেলে গিয়া বাসাত না খাইয়া, এখানে আইতো, আইয়ারে খাইতো, পান্তুয়া দিয়ে খাইতো।
আচ্ছা, কোক আছে না, আপনি পান্থ নিবাস কুনানো?
পান্থ নিবাস আছিল একটা।
আছে, আছে।
আমি পান্থ নিবাস আমিও খাইছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা এক্সাক্ট কোন জায়গাতে?
পান্থ নিবাস হইলে ওই যে এখন শুক্রিয়া মার্কেট হইছে যে, অনো আছিল পান্থ নিবাস।
আচ্ছা, খাইছি, খাইছি, নাম তো হলটিও খাইছি।
আর তৃপ্তি?
ও, তৃপ্তিও তো আছিল একটা।
তৃপ্তি তো, হয়, হয়, তৃপ্তি ওরিয়েন্টালর পিছে আছিল।
না, না, ওরিয়েন্টাল তো বান্ধব লাগা আছে।
ও তো বান্ধবর লাগা, ও পিছে, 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 ও।
বান্ধবর লাগা না নি ওরিয়েন্টাল?
হয়, হয়, ওগুর পিছে আছিল, সিফা গল্লি বাই দিয়া হামাইয়া পিছে গিয়া তৃপ্তি আছিল। আচ্ছা, আর
কিন্তু এর পরে মায়া, ইয়ে যে রানী হোটেল, মায়া হোটেলের পরে যে বান্ধব মতো পুরানা হোটেল।
বান্ধব মিষ্টির লাগি পুরানা।
পুরানা মিষ্টির লাগি।
আর এসে বাবুল হোটেল দিছিল যে নিরা, এটা পরে।
নিরালা, নিরালা। নিরালার মাঝে যে ভাত তরকারি খাওয়া হইতো, এর মাঝে কই মাছের ফান্তুয়া আর চিতল মাছের যে কালিয়া করতো, এটার স্বাদ আছে।
চিতল মাছ আস্তা প্লেট ভরিয়া।
প্লেট ভরিয়া দিত রে বাহ।
পেটি।
কই মাছ একটা অত
আর বড় কই জৈন্তাপুরি কই।
একদিন সুনামগঞ্জ কলেজের এক প্রফেসর আইছেন, আমার দাদার বন্ধু। তে বাসাতে দেখছেন দাদাও নাই, তাহলে আমরা বাসাত খাইয়া যাই। আমারে কইছেন, "ছোট ভাই চলো।" তখন আমারে লইয়া গেছইন, নিরালাত গেছইন, কইছেন, "খাও, কই মাছের ফান্তুয়া দি, আর দুই মাছ হইলেই পেট ভরি থাকে, অত বড় বড় মাছের টুকরা।"
কি দিন আছিল।
কি দিন আছিল। এরপরে যে সময় বান্ধব বইলা এক কাপ চা খাও, বা দিতে তো মানুষ গল্পর লাগি যাইতো, পুরানা মানুষ যে গল্প করতো, পত্রিকা এখান আছে, তার তো কোনো কাম নাই, পত্রিকা লইয়া বইতো, আর অকলর আলোচনা, অকলর আলোচনা বান্ধব হইতো, আর সীতারাম হইতো।
আমি কাম করলাম।
তোমার এই যে মিষ্টিটা, একটা অত বড় বড় মিষ্টি রে বা, এটা মিষ্টি আর পাই না।
কোনখানো মিষ্টি খাইতা ইগু?
ইগু বান্ধব, অত বড় বড় রসগোল্লা রে বা।
সীতারামর আছিল।
আমিরটি বা।
আমিরটি।
সীতারামর
সানার আমিরটি।
কোনখানোর আমিরটি সানার?
সীতারামর।
সীতারামর আমিরটি, অত বড় আমিরটি।
আর কোন জায়গার কই কইছিলা আপনে?
জৈন্তাপুরর কই।
জৈন্তাপুরর।
ওলা মজা নি?
তার প্লেট ভরিয়া পড়তো।
হায় হায়।
সেদিনকু আপনারা যে কই খাইছেন, এটা তো থাইল্যান্ডে কই।
না, ইতা কই তো দেখ, কই, এগু চেহারাই কই।
এটা কি ছোটটাই বালা?
হয়, হয়।
ছোটটা বালা।
না, কোনো স্বাদ আছে না।
আচ্ছা।
কোনো স্বাদ, মাছের কোনো স্বাদ নাই তো।
না, মাছর কোনো স্বাদই না পাইতা কই, ফ্রোজেন তো সবটা।
কাটলর দিন ছোট ছোট কাটল।
না, না, ফ্রোজেন হইলেও ছোট কই তো
এইটা খুব, খুব স্বাদ আছে।
জলডুবর আনারস।
হয়, হয়।
জলডুবর আনারস।
হয়, হয়, জলডুবর আনারস রস পাইয়া পড়তো।
শ্রীমঙ্গলের আনারস কিতা জানো নি?
শ্রীমঙ্গল আনারস বড় বড়।
অত বড় বড়, একটা একটা আনারস।
আর জলডুবর আনারস ছোট।
বুঝছো নি? আর জলডুবর আনারস হইল অত বড়।
ছোট, গটি, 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 গটি।
একেবারে মিষ্টি।
আর কোর্টর ভিতরে কোনখানোর খানি কইছিলা আপনে?
বিপিন।
কিতা আছিল? কোন জিনিস বানাইতো বালা সিলেট কোর্টর ভিতরে?
মিষ্টি বানাইতো, চা, মিষ্টি পরোটা।
করতাম যে, হ্যাঁ। দাঁড়িয়াপাড়ার ভিতরে যে মিষ্টি বানাইতো।
গোপাল মিষ্টি। দাদা বউক, ইলা সিলেটর মিষ্টির কোনখানোর কথা মনো আছে নি আপনার?
দাঁড়িয়াপাড়া, তোমার না কইছে না, কিতা কইছে?
আপনার কোনো সিলেটর কোনো বালা খানির জায়গার কথা মনো আছে নি?
এই তো তাইন যেটা কইছেন, ও তো বান্ধব।
আর
আরজুর চা, ও আনন্দ।
হ্যাঁ?
আরজুর চা।
হ্যাঁ, আচ্ছা।
মস্তফিয়ার দই। বান্ধবর মিষ্টি।
হয়, ইগুলা কিন্তু
সীতারামর আমিত্তি।
আর ইয়ো আছে, ও নিরার
নিরার বিরিয়ানি।
নিরালা বাদে যে সে নিরা হইছে।
নিরার বিরিয়ানি।
নিরার মুড়িঘণ্ট।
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 খুব একটা নাম আছে।
এটা একটা তরকারি দিয়ে এই মুড়িঘণ্টর লগে যে একটা বাজা হয়, বুঝছো না নি? এটা প্রেমানন্দে বল, হরি বল, ওই যে খাইবাই, বুঝছো নি? একেবারে তৃপ্তি হয়ে যাবে, বুঝছো নি? এক তরকারি দিয়ে খাইতে হয়।
দাদার ইলা কোনো সিলেটর খানির কোনো ইয়ে আছে নি? খানির যে তারা জেলা কইরা, ইলা আপনার কোনো স্মৃতি?
তো ঠিক উঠো আমারও।